দেওয়ার ক্ষেত্রে যে স্থগিতাদেশ দেওয়া হলো এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবে চাকরিহারাদের? এই মুহূর্তে দাঁড়িয়ে বক্তব্য কি? তুমি কোন জায়গায় রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমি রয়েছি একেবারে ধর্মতলা চত্বরে এবং তোমাকে জানিয়ে রাখবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল গ্রুপ ডি এবং গ্রুপ সিদের যে ভাতা পঁচিশ হাজার এবং কুড়ি হাজার, তাতে কিন্তু একেবারে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল আদালত। এবং যেমনটা জানা যাচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী যে স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো আবেদনকারীরা একেবারে তারা বলেছিল যে যারা বঞ্চিত, যে তারা একেবারে প্রশ্ন তুলেছিল এবং মামলা করেছিল এবং সেই মামলার ভিত্তিতে একেবারে অমৃতা সিনহা একেবারে যে ইতিমধ্যে যে রায় দিয়েছে যে অন্তর্বর্তী স্থগিতাদেশ এবং ভাতা দেয়া যাবে না এই মুহূর্তে, অর্থাৎ এই যে ভাতা দেওয়ার বিষয় সেখানে কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ। একবার কথা বলবো, শঙ্কর ঘোষ রয়েছে, একবার আমি কথা বলার চেষ্টা করব, লাইভে রয়েছি।
শঙ্কর ঘোষ আমাদেরকে জানাবেন যে
এই যে ভাতা
আস্তে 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 একসাথে সবগুলো ঠিক আছে,
লাইভে আছি, একেবারে একেবারে দেখো একদম হাঁটছে শঙ্কর ঘোষ রয়েছে, একেবারে শুভেন্দু অধিকারী নিজেও হাঁটছেন একদম ধর্মতলা চত্বরে।
ঠিক আছে, আপনি একটু পরে।
এবং সেখানে তোমাকে জানিয়ে রাখবো যে একেবারে যে ভাতার বিষয়টা বারবার উঠে এসেছিল এবং মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay group D group C কে একেবারে ভাতা দেওয়ার কথা বলেছিলেন এবং সেই ঘোষণা করেছিলেন এবং সেই ঘোষণাতে একেবারে যারা আবেদনকারী অর্থাৎ যারা বঞ্চিত তারা একেবারে মামলা করেছিলেন যে তারা কিন্তু দু হাজার ষোলোর বঞ্চিত চাকরি প্রার্থী এবং সেখানে দাঁড়িয়ে তারা একেবারেই এখনো পর্যন্ত তাদের নিয়োগ প্রক্রিয়া ঠিকভাবে হয়নি, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই যারা একেবারে বঞ্চিত, যারা একেবারে এই যে দুর্নীতির সাথে একদম জড়িত এবং এই যে গ্রুপ-C এবং গ্রুপ ডিতেই সব থেকে বেশি পরিমাণ পাহাড় প্রমাণে এই দুর্নীতি হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে একেবারে একেবারে তারা কেন আবারও ভাতা ভাবে, যেখানে সরকারকে উচিত, রাজ্য সরকারের উচিত একেবারে যে তাদের থেকে যে তারা স্যালারিগুলো পেয়েছে অর্থাৎ বেতনগুলো পেয়েছে সেগুলোকে নেওয়া এবং তার বদলে তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, এই বিষয়ে কিন্তু তারা প্রশ্ন করে এবং অমৃতা সিনহার একবারে একেবারে দৃষ্টি আকর্ষণ করে। সেখানে দাঁড়িয়েই এবার স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং আরো সময় দেওয়া হয়েছে, অর্থাৎ তোমায় জানিয়ে রাখবো যে চার সপ্তাহের মধ্যে কিন্তু হলফনামা জমা করতে হবে রাজ্যকে এবং তার দু সপ্তাহ পর একেবারে আবারও তাদের যে যারা আবেদনকারী তাদের কিন্তু বক্তব্য জানাবেন তারা, অর্থাৎ বলাই যেতে পারে যে এই যে স্থগিতাদেশ এটা কিন্তু একেবারে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পা মিলিয়েছেন এবং তিনি যাচ্ছেন একেবারে, এবং জানিয়ে রাখবো তোমাকে যে তিনি রেড রোডের উদ্দেশ্যে যাচ্ছেন এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একেবারে মূর্তি রয়েছে, সেখানে তিনি শ্রদ্ধা যাপন করবেন। এবং আমার পেছনে আমার পেছনে এই মুহূর্তে হিরণকে দেখতে পাচ্ছি, হিরণ রয়েছে। এই যে স্থগিতাদেশ, এই স্থগিতাদেশ যে দেয়া হয়েছে গ্রুপ ডি গ্রুপ সিদের যে ভাতায়, কি বলবেন?
দেখুন, এটা তো হাইকোর্ট দিয়েছেন, মাননীয় বিচারপতি দিয়েছেন, সেই বিচারকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এবং পশ্চিমবঙ্গের হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট এখনো আছে বলে পশ্চিমবঙ্গ বেঁচে আছে। কলকাতা হাইকোর্ট না থাকলে পশ্চিমবঙ্গটা সম্পূর্ণ রসাতলে চলে যেত।
এখানে কি কোথাও কি রাজ্য সরকার চাপে পড়লো?
রাজ্য সরকার তো বরাবরই চাপে আছে, কিন্তু তারা পুলিশকে দিয়ে, গুন্ডাকে দিয়ে ভোট করায়। মানুষ তো ভোটটা দিতে পারে না। মানুষ ভোট দিলে কবেই সরকারের পরিবর্তন হয়ে যেত।
আরেকটা বিষয়, যেখানে যেখানে গ্রুপ ডি গ্রুপ সিতে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে, সেখানে দাঁড়িয়ে বেতন নেয়ার বদলে আবার ভাতা চালু করছে রাজ্য সরকার, কি বলবেন?
দেখুন, এটা তো ভাতা সরকার, এটা রাজ্য সরকার নয়, এটা মমতার ভাতা সরকার। তো ভাতা সরকার তো ভাতাই দেবে, আর কি করবে?
একেবারে আমরা হিরণের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটা বলছেন যে এটা রাজ্য সরকার নয়, এটা ভাতা সরকার। এবং একেবারে স্পষ্ট তো বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে রাজ্য সরকার কিন্তু এরপর চাপে পড়লো, কারণ এই যে ভাতা দেওয়ার বিষয়টা, এটা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কোনো রকম ভাবেই কার্যকর হবে না।
একেবারে তাই, একেবারে তাই।
একবার সেই
অভিষেক রয়েছে আমাদের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে। অভিষেক কলকাতার ধর্মতলা চত্বর থেকে রয়েছে। এটা ভাতার সরকার বিজেপির, বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে অভিনেতা তথা বিজেপি নেতা সাংসদ হিরণের যে বক্তব্য আমরা পেলাম, তিনি জানালেন যে এটা ভাতার সরকার, এটা রাজ্য সরকার নয়। হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চের যে স্থগিতাদেশ, এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে যে বড় খবর কলকাতা থেকে, তাতে পশ্চিমবঙ্গ সরকারকে ভাতার সরকার বলে আখ্যা দিল বিজেপি। অভিষেক রয়েছে, আরো একবার চলে যাবো অভিষেকের কাছে। অভিষেক, এই মুহূর্তে তুমি যে মিছিলের ছবি দেখাচ্ছ সেখানে বিজেপির অনেক কলাকুশলীরা রয়েছেন, সুকান্ত মজুমদার থেকে শুরু করে আরো অন্যান্যরা, তারা কি বলছেন, এই রায়কে কিভাবে দেখছে বিজেপি?
একেবারে একেবারে দেখো, কথা বলার চেষ্টা করবো। আমি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছিল একেবারে যে সেই ছবি যেখানে একেবারে হাঁটছেন তারা এবং বিজেপি বিধায়করা রয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে একেবারে বিভিন্ন বক্তব্য যেন উঠে আসছে। এবং এই যে স্থগিতাদেশ, একেবারে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেই বিষয়ে কিন্তু একেবারে তারা কিন্তু সরব হচ্ছেন। তারা বলছেন এটা ভাতা সরকার। আরও একবার সেই ছবি দেখাতে বলবো এবং কথা বলার চেষ্টা করব যে আরও বিধায়করা যারা রয়েছেন তারা একেবারে কি বলছেন। আমি একবার শঙ্কর ঘোষের কাছে যাওয়ার চেষ্টা করব। একদম লাইভে রয়েছে শঙ্কর ঘোষ রয়েছেন এই মুহূর্তে। বলছি, এই যে স্থগিতাদেশ, যেখানে বলা হচ্ছে যে গ্রুপ ডি গ্রুপ সিদের অন্তর্বর্তী স্থগিতাদেশ, কি বলবেন এই বিষয়ে?
তোমরা সবসময় লাইভে থাকো। দেখুন, ইতিমধ্যে তো বিরোধী দলনেতা বলেছেন এই ভাতা দেবার ঘোষণাটা এমনভাবে করা হয়েছিল যাতে ভাতা না দিতে হয়। ফলে স্বাভাবিকভাবেই এই ভাতা দেবার ঘোষণা মুখ থুবড়ে পড়েছে হাইকোর্টে। পরবর্তীকালে এই অন্তর্বর্তী আদেশের পরে কি দাঁড়াচ্ছে সেটা নিশ্চিতভাবে আমরা লক্ষ্য রাখবো পুরো প্রতিলিপি পড়ার পরে। তবে এটা রাজ্য সরকারের কাছে চপটাঘাত বলবো না, আমার তো মনে হয় যে এরা এইভাবে এই লাস্ট কিছুদিন কাটিয়ে দিতে চাচ্ছে।
এটা কি কোথাও কি রাজ্য সরকার চাপে পড়লো একেবারে, যেখানে যাদেরকে বলা হচ্ছে যে যেখানে পাহাড় প্রমাণ মানে ইয়ে হয়েছে, দুর্নীতি হয়েছে, তাদেরকে এবার ভাতা চালু করা হচ্ছে।
চাপে এ তো চোরেদের সরকার, চোরেদের চোরেদের আবার মান সম্মান চাপ আছে নাকি? যতক্ষণ পর্যন্ত আশ আছে, শ্বাস আছে, ততক্ষণ এরা চুরি করতে চায়। ফলে এরা চাপে টাপে পড়েনি, চুরি করার দিনক্ষণ কিভাবে বাড়াবে সেই নিয়ে চিন্তা করছে।
একেবারে শঙ্কর ঘোষের সাথে কথা বলছিলাম, তিনি বললেন একেবারে একজন বলছেন, হিরণ বলছেন ভাতার সরকার এবং শঙ্কর ঘোষ বলছে চোরের সরকার। একেবারে বুঝতে পারছো। একবার শুভেন্দু অধিকারী রয়েছেন সামনে, একবার যদি কথা বলা আমাদের সম্ভব হয়। প্রচুর পরিমাণ সিকিউরিটি রয়েছে এবং তার মধ্যে দিয়েও একবার কথা বলার চেষ্টা করব।
বেশ বেশ অভিষেক,
শুভেন্দু অধিকারী রয়েছেন, হ্যাঁ একবার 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 কথা বলার চেষ্টা করব এখানে। একবার একবার লাইভে লাইভে।
আমরা আমরা যাবো অভিষেকের কাছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবির দিকে আমরা নজর রাখছি, এই মুহূর্তে টেলিফোন লাইনে জুড়ে গেছেন তৃণমূল নেতা অর্পণ ব্যানার্জি রয়েছেন আমাদের সঙ্গে। অর্পণ বাবু, News Live Bangla য় আপনাকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের যে রায় বা যে স্থগিতাদেশ, কিভাবে দেখছেন, কি বলবেন এই এই স্থগিতাদেশের পর?
এটা অস্বাভাবিক কিছু নয়। তার কারণ হচ্ছে যে এনারা তো অপেক্ষা করছেন শুধুমাত্র এই বিষয়ে স্থগিতাদেশ নয়, এনারা চাইলে আহ কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড জাতীয় যতগুলো রাজ্য সরকারের জনকল্যাণকর প্রকল্প আছে সেই প্রকল্পগুলোতেও স্থগিতাদেশের ব্যবস্থা করবেন। তীব্র জনরোষ সঞ্চারিত হবে এনাদের প্রতি, সেই কারণে শুধু সেই ভয়ে কার্যত এনারা সেই কাজটা করতে পারছেন না। তা আমরা তো বিগত দিনে দেখেছি এই যে বউবাজারে বউবাজারে সিপিএম এর হয়ে বোমবাদ্য সিপিএম এর হারমাদ লক্ষ্মী দে, তার পুত্রবধূ, তার থেকে তো এর থেকে বেশি আমরা কিছু আশা করি না। এর বিরুদ্ধে রাজ্য সরকার নিশ্চিতভাবে ডিভিশন বেঞ্চ এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে যাবে বলে বিশ্বাস রাখি। তো দেখুন, এখনো তো শেষ হয়নি।
অর্পণ বাবু, এই মুহূর্তে বিজেপি যেখানে ধর্মতলার বুকে সেখানে মিছিলে রয়েছে, সেখানে তারা সেখানে উপস্থিত রয়েছেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে শঙ্করদেব থেকে হিরণ থেকে সকলেই রয়েছে। তারা অভিযোগ করছে তৃণমূল নাকি ভাতার সরকার, চাকরি চলে গেছে, ভাতা দিয়ে মুখ বন্ধ করছে এই সরকার। কি বলবেন?
আরে তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভান্ডারকে নকল করে ওনারা মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে লাডলি বহিন যোজনা করেন। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কন্যাশ্রীকে নকল করে ওনাদের সর্বোচ্চ নেতা দেশের প্রধানমন্ত্রী আপনার বেটি বাঁচাও বেটি বেটি পড়াও প্রকল্প করেন। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্পগুলোকে নকল করে যে রাজনৈতিক দলকে ভিন রাজ্যে ভোটের প্রচার করতে হয়, তাদের কাছে আমরা এই কটাক্ষ শুনতে রাজি নই।
কোথাও গিয়ে কি ছাব্বিশের আগে হাইকোর্টের একের পর এক রায়, একের পর এক রায় ধাক্কার ফলে চাপে কি থাকবে এবার আপনার দল, আপনার সরকার, কি মনে হয়?
বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনতন্ত্রকে বাংলার বুকে চিরন্তন করার জন্য বারংবার ভোট দেন। তারা কোনো কোর্টের শাসনতন্ত্র, কোর্টের রাজত্বকে বাংলায় কায়েম করার জন্য তাদের ভোটাধিকার প্রয়োগ করেন না এবং ছাব্বিশেও সেই ধারাই অব্যাহত থাকবে।
বেশ, ধন্যবাদ অর্পণ বাবু আপনাকে। আমি আরো একবার চলে যাবো সরাসরি, অভিষেক রয়েছে ধর্মতলা থেকে আমাদের সঙ্গে। অভিষেক, অভিষেক তুমি যেমনটা জানাচ্ছিলে যে এই মুহূর্তে বিজেপির যে অভিযোগ, বিজেপি মিছিলে রয়েছে, তো তবে পাল্টা তৃণমূল জানাচ্ছে যে তৃণমূলের সমস্ত প্রকল্পকে নকল করছে বিজেপি, কি বলবে?
বারবার একেবারে একেবারে দেখো বারবার অভিযোগ আসছে, কেউ বলছে ভাতার সরকার, কেউ বলছে চোরের সরকার, এবং একেবারে শুভেন্দু অধিকারী রয়েছেন লাইভে, তার সাথে কথা বলার চেষ্টা করব। এই যে স্থগিতাদেশ এবং গ্রুপ ডি গ্রুপ সি নিয়ে, এটা কি রাজ্য সরকার কোথাও গিয়ে চাপে বলল?
রাজ্য সরকার প্রতিদিনই বেআইনি কাজ করছে আর হাইকোর্টে গুঁতো খাচ্ছে। হাইকোর্ট আইন মেনে চলে, মুখ্যমন্ত্রী আইন মানেন না।
এই যে চারিদিকে এত দুর্নীতি এবং এই যে হিন্দুদের উপর অত্যাচার, কি বলবেন?
ইতিহাস মুছে দেবেন নাকি? ইতিহাসকে মুছে দেবেন? ইতিহাস মুছতে পারবেন না। আমরা ইতিহাস নিয়ে, রেকর্ড নিয়ে বলছি, উনিশশো সাতচল্লিশের বিশে জুন আপনি ভারতে থাকতে পারতেন না, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতেন না, যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত ভুক্তি না ঘটাতেন।
গতকাল অর্জুন সিংকে যেভাবে কলার ধরে টানাটানি করা হলো, উনি তো হিন্দুদের পাশেই দাঁড়াতে গিয়েছিলেন, জেড ক্যাটাগরি নিরাপত্তা ছিল, তা সত্ত্বেও।
মানুষ সব দেখছে, মানুষ সব দেখছে। প্রদীপ নেবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, তৃণমূলের অবস্থাও তাই হয়েছে। ওটা ডায়মন্ড হারবার মডেল। ভাইপোর গুন্ডারাই হাতে, তৃণমূলের যে জেহাদিদের হাতে চলে গেছে, জাহাঙ্গীর, মুন্না, এদের হাতে চলে গেছে।
একেবারে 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 শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা শুনলাম এবং শুভেন্দু অধিকারীও কিন্তু একেবারে একেবারে তৃণমূল সরকারকে, রাজ্য সরকারের ওপর একটা ক্ষোভ উগড়ে দিলেন এবং সেখানে দাঁড়িয়ে একেবারে এই যে স্থগিতাদেশ, তাতে কিন্তু কোথাও গিয়ে চাপে পড়ছে রাজ্য সরকার। এই যে অন্তর্বর্তী স্থগিতাদেশ, তাতে কিন্তু একেবারে রাজ্য সরকার চাপে পড়ছে। একেবারে নিউজ লাইভ বাংলার মুখোমুখি হলেন শুভেন্দু অধিকারী, তিনি যেটা জানালেন যে একেবারে একেবারে রাজ্য সরকারকে কিন্তু একেবারে কটাক্ষ করলেন তিনি এবং তাদের যারা বিধায়ক রয়েছেন, বিজেপি বিধায়করা, তারা কেউ বলছেন তারা কেউ বলছেন যে এটা একেবারে ভাতার সরকার, এটা কোথাও গিয়ে বলছেন এটা চোরের সরকার। এবং বুঝতেই পারছো কোথাও গিয়ে সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টি একেবারে প্রশ্ন তুলছে প্রশ্ন তুলছে রাজ্য সরকারের ওপর। এবং তোমায় জানাবো যে ভারতীয় জনতা পার্টির বিধায়করা একেবারে গোটা দায় কিন্তু তৃণমূলের ওপর দিচ্ছে, রাজ্য সরকারের ওপর দিচ্ছে, কারণ তারা দুর্নীতি করেছে এবং যারা বঞ্চিত তাদের নিয়োগ না করে আবারও ভাতা দেওয়া হচ্ছে, যেখানে গ্রুপ ডি গ্রুপ সিতে একেবারে দুর্নীতি হয়েছিল, যেখানে দুর্নীতিতে পাহাড় সমান হয়ে গেছে, তাদেরকে আবারও ভাতা, তাদের বেতন নেওয়ার কথা বলছেন না, যেখানে আদালত নির্দেশ।
বেশ বেশ অভিষেক, অভিষেক ধন্যবাদ তোমায়, ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে চাকরি হারা এক শিক্ষকের সঙ্গে আমরা যোগাযোগ করে নিয়েছি, টেলিফোন লাইনে রয়েছেন তিনি, অনিক মন্ডল রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। অনেক বাবু, নিউজ লাইভ বাংলার লাইভে আপনাকে স্বাগত। এবং এই মুহূর্তে শুরুতেই যেটা জানতে চাইবো যে হাইকোর্টের যে নির্দেশ, যেখানে সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশ, কিভাবে দেখছেন, কি বলবেন এই রায়ের পর?
আমি প্রথমেই বলি, আমি একজন যোগ্য গ্রুপ সি শিক্ষাকর্মী, ঠিক আছে? আমাদের যারা যোগ্য শিক্ষাকর্মী যারা ছিলেন বারোশো পঞ্চান্ন জন যোগ্য গ্রুপ সি এবং দু হাজার একশো উনচল্লিশ জন যোগ্য গ্রুপ বি। আমাদের প্রথম থেকে একটাই দাবি ছিল যে আমরা কোনো প্রকার দুর্নীতির সঙ্গে যুক্ত নই, কোনো প্রকার সিবিআই লিস্ট বা কোনো প্রকার বাক কমিটির লিস্ট বা কোনো প্রকার ওএমআর ম্যানিপুলেশন, সাদা খাতা, র্যাঙ্ক জাম্প কোনো কিছুর মধ্যে আমাদের নাম নেই। সরকারের এই বিপুল দুর্নীতির কারণে আমাদের চাকরি গিয়েছে। আমরা যোগ্যতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছিলাম, কিন্তু সরকারের দুর্নীতির কারণে যেহেতু আমাদের চাকরি গিয়েছে, তাই অবিলম্বে আমাদেরকে সরকারি নিয়ম মেনে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আইনি ব্যবস্থা করা হোক।
আপনারা কি আপনাদের যে আন্দোলন, যে ধরনের আপনারা আন্দোলন চালাচ্ছেন লাগাতার ভাবে, তা কি চালিয়ে যাবেন?
এই আমি বলছি আমি বলছি আমাদের এই দাবি আমাদের এই দাবিটা নিয়ে আমরা যখন আমরা মধ্যশিক্ষা পর্ষদে আমরা অবস্থান করছিলাম এবং অনশন যখন চলছিল, সেই সময় নবান্নে আমাদেরকে ডেকে পাঠানো হয় এবং নবান্নে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে সমস্ত যোগ্য গ্রুপ, সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি থেকে একটা ভাতা দেওয়া হবে। এবং আমরা যখন সেটা নিয়ে আমরা যখন প্রোটেস্ট করি, আমরা বলি যে যেহেতু প্রথম থেকেই যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে এই ঘটনা এটা করা হয়েছে, প্রতিবারই কিন্তু রাজ্য সরকার ধাক্কা খেয়েছে এবং পরবর্তীতেও যদি যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মেশানো হয় যে কোনো কর্মসূচির ক্ষেত্রেই বা যে কোনো পদক্ষেপের ক্ষেত্রেই সেই একই রেজাল্ট হবে এবং আজকে সেটাই হয়েছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ আপনাকে অমিত বাবু। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার দিকে নজর রাখছিলাম। হাইকোর্টে ধাক্কা রাজ্যের ছাব্বিশের আগে আরো একবার চাপে পড়বে মমতার সরকার, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল।